আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আশা করি সবাই অনেক ভালো আছেন। তাল খাওয়ার উপকারিতা। তাল আমাদের দেশের একটি মৌসুমি ফল, যেটি শুধু মজাদারই নয়, শরীরের জন্য ভীষণ উপকারী। তালে রয়েছে প্রচুর ভিটামিন এ, বি, সি এবং খনিজ উপাদান, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি গরমে শরীর ঠান্ডা রাখে, ডিহাইড্রেশন কমায় এবং শরীরে পানির ঘাটতি পূরণ করে। তাল খেলে হজম শক্তি বাড়ে, কোষ্ঠকাঠিন্য কমে এবং শরীর সতেজ থাকে। তালের রস বা শাঁস ত্বক ও চুলের জন্য ভালো আর রক্ত পরিষ্কার করে। তাল খাওয়ার সঠিক উপায়: কাঁচা তাল থেকে রস বের করে শরবত বানিয়ে খেতে পারেন। পাকা তাল দিয়ে পিঠা, খিচুড়ি বা হালুয়া তৈরি করা যায়। সরাসরি তালের শাঁসও খাওয়া যায়, যা শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। তাই মৌসুমি তাল অবশ্যই খাবেন। এটি শরীরকে ঠান্ডা রাখে, সুস্থ রাখে আর দেয় প্রাকৃতিক শক্তি। HT সিগন্যালার ফ্রুট।